আজ কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকে গেছি, আর রান্নাঘর থেকেই দেখো আজকের দিনটা শুরু করছি। সকাল সকাল কিন্তু কোনো কিছু না করে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ভাত করে নিয়েছি, আর যে মাছটা দেখতে পাচ্ছ এই মাছটা কালকে রাত্রিরে কর্তামশাই এনেছিল, তো একটুখানি ভাজা করে রেখে দিয়েছি। আজ এটা দিয়ে তরকারি করব। কাল রাত্রিরে আর তরকারি করিনি। এটা ছোট একটা পোনা মাছ টুকরো টুকরো করে নিয়ে এসেছে। তো এখন মাছের ঝোল বানাবো ছোট আলু আর ছোট বেগুন দিয়ে, সঙ্গে দিয়ে দিয়েছি একটুখানি টমেটো আর মশলা টশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে এখন কিন্তু আমি ঝোল দিয়ে দিলাম। তো ঝোলটা জাল হয়ে গেলে তারপর কিন্তু ধনেপাতা ছড়িয়ে দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আর তরকারিটা খুব একটা ঝোল করব না, ওই একটুখানি মাখা মাখা মতন করব। তো তরকারি আমার হয়ে গেছে। এখন তরকারিটা নামিয়ে নিয়ে দেখো ছোট ছোট করে টুকরো করে বেগুন কিন্তু আমি ভেজে নিচ্ছি কড়াইতে। তো বেগুনটা ভাজা হয়ে গেল, এখন আমি বসিয়ে দিলাম কয়েকটা ডালের বড়ি। আসলে ডালের বড়ি ফুরিয়ে গেছে, যে কয়েকটা ছিল সে কয়েকটাই ভেজে নিলাম। তারপর দেখো ফোড়নে দিয়ে দিয়েছি রসুন আর শুকনো লঙ্কা। রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন দিয়ে দিচ্ছি শাক। এটা কী শাক বলো তো বন্ধুরা? এটা হচ্ছে পালং শাক। অনেক দিন পর আবার কিন্তু পালং শাক খাওয়া হচ্ছে। তবে আজকে পালং শাকে কিন্তু আমি একটুখানি রসুনই ফোড়ন দিয়েছি, কারণ কর্তামশাই বলেছে রসুন দিয়ে শাকটা খাবে। আর সঙ্গে ডালের বড়ি আর বেগুন কিন্তু ভেজে রেখেছিলাম এই শাকের জন্য। তো ডালের বড়ি বেগুন দিয়ে পালং শাক ভাজা আর মাছের ঝোল রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট। ওই এখন বাজে 6:30 মতন, কোনো কাজকর্ম তো হয়নি, আগে রান্নাবান্নাটাই করলাম। তারপর দেখো এখন চলে এসেছি কাজ করতে। তো ভাবছি কালকে সন্ধ্যাবেলায় জানো তো জল দেবো দেবো করে আর গাছের গোড়াগুলোতে জল দেওয়া হয়নি। তো দেখি খুব বেশি পরিমাণে শুকিয়ে আছে। আর কাল সন্ধ্যাবেলায় জল দিতে গিয়ে দেখি জলগুলো বেশ গরম হয়েছিল, তাই আর গাছের গোড়ায় দিইনি। তাই আর সকাল সকাল উঠে দেখো গাছের গোড়ায় কিন্তু আমি সুন্দর করে জল দিয়ে নিচ্ছি। আর ওখানটায় পাশে কাকু বসে দুব্ব তুলছে। আসলে কি বলতো, চারিদিকে দুব্বা ঘাস সব মরে গেছে তো, আর এখানে কয়েকটা ঘাস বেরিয়েছে, তো এখান থেকেই ডোকা কয়েকটা বেছে বেছে নিয়ে তুলছে। তারপর গাছের গোড়াগুলোতে জল দিয়ে এখন কিন্তু আমি উঠোনটা যেহেতু ঝাড়ু দেব, তাই উঠোনটাতেও সুন্দর করে জল দিয়ে নিচ্ছি একটু একটু করে। খুব বেশি পরিমাণ জল তো দিতে পারবো না, কারণ তেমন একটা জল নেই, তাই যতটুকুই প্রয়োজন ততটুকুই দিচ্ছি। জল দিয়ে এখন কিন্তু উঠোনটা ঝাড়ু দিয়ে নেব। তো উঠোনটা ঝাড়ু দিতে দিতে চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল।
আজ হলো শনিবারের সকাল, ঘড়ির কাঁটায় বেজেছিল ভোর 4টে। আর ভোর 4টে থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। সকাল সকাল তো রান্নাবান্নাটা করেছি, রান্নাবান্না করে সকালবেলাকার বাসি কাজকর্ম সব করে নিলাম। কিন্তু কি বলতো, এত সকালবেলা ঘুম থেকে উঠেও বেলা এতটা হয়ে গেছে, এখনও পর্যন্ত চা খাওয়া হয়নি। আসলে সকালবেলায় আগে রান্নাবান্নার কাজটা সেরেছি তো সে কারণে। তো এখন বাসি কাজকর্ম সব করে হাত পা ধুয়ে টুয়ে নিয়ে এখন সোজা গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এক কাপ মতন চা করে নিলাম। আসলে কর্তামশাই বলেছে লাল চা খাবে, তাই ওনার জন্য আর চা করিনি, শুধুমাত্র আমার জন্যই এক কাপ চা করে নিয়েছি। চা করে নিয়ে এদিকে হাঁটতে হাঁটতে একটু চা খাচ্ছি। আর চারিদিকের পরিবেশটা দেখতেই পাচ্ছ, আজকে কিন্তু আকাশটা বেশ খারাপ খারাপ লাগছে, না হলে এত বেলা হয়ে গেছে, এখন কিন্তু প্রচণ্ড রোদ্দুরের ছটা বেরিয়ে যায়, কিন্তু আকাশটা একটু ড্যাম ড্যাম বলে আজকে দেখো চারিদিকটা কিন্তু মানে কেমন অন্ধকার অন্ধকার ভাব আছে, মনে হচ্ছে কুয়াশা, তবে কুয়াশা কিন্তু পড়ছে না, আসলে পাহাড় টাহাড়গুলো ঢেকে আছে। তারপর দেখো আমি পেছন দিকটায় হাঁটতে হাঁটতে গেছি, আসলে ওই পাশের বাড়ি দিদি ডেকেছিল একটু কথা বলার জন্য, তাই চা খেতে খেতে ওখানে গেছিলাম। কথা টথা বলে অনেকক্ষণ গল্প সল্প করে এখন কিন্তু আমি দেখো ঘরের দিকে ফিরে আসছি। আর ঘরের দিকে এসে এরই মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে। মেয়ে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, মানে পাঠিয়ে দিয়েছি, আর কর্তামশাই খাবার দাবার খেয়ে টেয়ে একদম ডিউটি বেরিয়ে গেছে। তারই মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে। আমি এদিকে গ্যাস ট্যাসগুলো মোছামুছি করেছি, ওই বেলনা চাটকি যেগুলো ছিল ওগুলো ধোয়াধুয়ি করেছি, তো করে টোরে নিয়ে একটুখানি আটা মেখেছি। তারপর ভাবছি যে এগুলো করার আগে আমি বিছানাটাকে গুছিয়ে নিই, কারণ বিছানাটা ফেলে রাখলে না ভালো লাগে না। সে কারণে বিছানাটা গোছাতে চলে এলাম। আগে বালিশ টালিশ সব কিছু ভাঁজ করে নিলাম। আর বেশ কয়েকদিন থেকে তো আর এখন কম্বলগুলো রোদ্দুরে মেলছি না, তো সে কারণে ভাঁজ টাজ করে রেখে দিলাম। তো বিছানাটা গুছিয়ে নিয়ে এখন বিছানাটা টান টান করে সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে রেখে দেবো। এটা হচ্ছে আমার সকালবেলাকার মানে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ আমি মনে করি। আসলে বিছানা গোছানো কাজটা হয়ে গেলে যেন আমার অনেকটাই কাজ হালকা বলে মনে হয়। তারপর জানো তো আমি বিছানা টিছানা গুছিয়ে নিয়ে কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি। গ্যাস বলছি কেন, আমার হিটার টিটারগুলো সুন্দর করে মুছে নিয়েছি। আসলে আজকে আমি নিরামিষ খাবো, তো কর্তামশাই তো নিরামিষ খাবে না, ওদের জন্য রান্না বান্না করে সব আলাদা করে রেখে আমি কিন্তু হিটার টিটারগুলো সব মুছে টুছে নিয়ে ধোয়া পাকলা করে নিয়ে তারপরে একটুখানি আটা মেখেছি, আটা মেখে রুটি করেছি আর হচ্ছে একটু আলু ভাজা করেছি আমার খাবারের জন্য। আর আমি সকালবেলাটায় শুধু চাই খেয়েছি, তবে চা খাওয়ার আগেই কিন্তু আমি হিটারটাকে মুছে নিয়েছিলাম।
বেলা অনেকটাই হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, তাই কিন্তু রুটি বানিয়ে আর দেরি করলাম না। রুটিগুলো বানিয়ে এখানে রেখে আলু ভাজাটা করে এখন থালায় করে আলু ভাজা নিয়ে এসে এখানে বসে কিন্তু রুটি আর আলু ভাজা খেয়ে নিচ্ছি। তারপর দুপুরবেলাটায় দেখি একটুখানি সেদ্ধ ভাত টাত কোনো কিছু করব, কারণ ওগুলো তো আর আজকে আমি খাবো না, আজকে আমি নিরামিষ খাবো। তো সে কারণেই হচ্ছে ওদের জন্য আলাদা করে রান্না করে রেখেছি। আর ওরা বেটা ছেলে মানুষ, ওরা তো তেমন একটা নিরামিষ খায় না। তারপর রুটি টুটি বানিয়ে এই রুটি বেলনাটাকে ধুয়ে এখানটায় মেলে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, এখন এটাকে নিয়ে জায়গা মতো রেখে দেবো। আসলে কি বলো তো, বাইরে এভাবে রাখলে ইঁদুরেও কেটে দেয়, আর তাছাড়া হচ্ছে আরশোলাতেও ধরে আর নোংরা হয়ে যায়। তাই কিন্তু আমি প্লাস্টিকে ভরে এভাবেই সুন্দর করে ঝুলিয়ে রাখি, তাহলে বেশ জিনিসটা ভালো থাকে। তারপর এই যে সার্ফ ফুরিয়ে গেছে, সার্ফের প্যাকেটটা আনা আছে, আর আজ ঢালবো কাল ঢালবো করে ঢালা হয় না, তো আজ যেহেতু প্রয়োজন পড়েছে তাই এখন কিন্তু আমি সার্ফের প্যাকেটটা আগে ঢেলে নিলাম। আর এখানে একটুখানি গরম জল করে নিয়েছি। আসলে ওই সাদা কাপড়গুলো না প্রচুর নোংরা হয়, আর এমনিতেও তো মানে কি বলবো, সাদা কাপড় নোংরা একটু বেশি হয়, তাছাড়া বাচ্চা ব্যবহার করে, তাই একটুখানি গরম জল করে নিয়ে কাপড় চোপড়গুলো ভিজিয়ে দিলাম। তো বেশ কিছু কাচাকুচির আছে, তো সেগুলো ঘরের মধ্যে ভিজিয়ে কিছুক্ষণ রেখেছি, রেখে টেকে নিয়ে ওখানেই ঘরের মধ্যে কিন্তু ব্রাশ দিয়ে সুন্দর করে ঘষে ঘষে আমি কেচে নিয়েছি। কেচে নিয়ে তারপর এদিকটায় এসেছি ধুতে। আসলে কি বলতো, ওই বাথরুমের মধ্যে ধুলে না ওই বাথরুমের সামনের জায়গাটা একদম জল জল কাদা কাদা হয়ে যায়। আর তাছাড়া এদিকটায় তো জল আমার বেশি থাকে, সিনটেক্সটা ভরা থাকে, এদিকটায় ধুলে পরে বেশ সুবিধা হয়, জলটা ফেলতেও সুবিধা হয়, আর আমার কাপড় চোপড়গুলো কাচতেও সুবিধা হয় খোলামেলা জায়গা। তাই কিন্তু আমি কাচাকুচি করার সময় বেশিরভাগটাই পেছন দিকটাই করি। তবে হ্যাঁ, কাচাকুচি করার সময় ব্রাশ দিয়ে যখন ঘষি তখন কিন্তু ঘরে বাথরুমে বসেই ঘষি, কারণ এখানটায় জায়গাটা না ঘষার মতন তেমন একটা বড় সড়ো নয়, ঘষা যায় না, শুধুমাত্র ধোয়ার জন্যই এই জায়গাটা ঠিক আছে। তাই ঘষাঘষির কাজটা কিন্তু আমি ভেতরে করে নিয়ে এসে তারপর এখানটায় সুন্দর করে আমি জল দিয়ে এই জামা কাপড়গুলো ধুয়ে একদম মেলে দিতে নিয়ে যাই। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বেশ কিছু জামা কাপড় কিন্তু আমি কাচা ধোয়া করে নিয়েছি। এখন এগুলোকে রোদ্দুরে মেলতে যাব, রোদ্দুরে মেলে দিয়ে তারপর কিন্তু আমি যা করার করব। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।